কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারি রথ নিত্য উধাও জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রপৃষ্ট আধারের বক্ষ ফাটা গ্রন্ধন ক্রন্দন বন্ধু সেই ধাবমান কাল জড়ায় ধরিল মরে তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি প্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিধায় কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রি মহিবেতীর ঝরা বকুলের কান্না আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সেই তোমার প্রাণের প্রান্তে বিস্মৃত প্রদোষে হয়তো দিবে সে যতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূলতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলেম অপরিবর্ত নতুন অর্থ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্যু তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তব সন্ধ্যা বেলা পূজার সেখেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে দৃষার্ত আবেগবেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবদ্য থালে তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে যে ভাব পাত্র বাণীর তার সাথে দিবনা মিশায় ধুলির ধন জামুর চক্ষের জলে ভিজে আজ তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নবিষ্ট তোমার বচন ভার তার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও শোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যে করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃত্তখানি যে পারে সাজাতে অর্ক্ষ থালা কৃষ্ণ রাতে যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলে এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছিল তার পেছ নিঃশেষ অধিকার হেথা মোর তিলে তিলে দান করুণ মুহূর্তগুলি গন্ডুস ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম অগতুমি নিরুপম হে ঐশ্বর্য পান তোমার যা দিয়েছি গ্রহণ করেছ যত ঋণী তত করেছো আমায় হে বন্ধু বিদায়